হর হর মহাদেব। আমাদের Kolkata Gujarat জ্যোতির্লিঙ্গ রাইডে অজন্তা কেভ ছিল একটি অন্যতম আকর্ষণ। মহারাষ্ট্রে ঢোকার পরই রাস্তাঘাট অনেক ভালো হয়ে গিয়েছিল এবং মহারাষ্ট্রে এসেই আমরা প্রথম যেটা দর্শন করলাম সেটা হচ্ছে অজন্তা কেভ। অজন্তা কেভের সামনে এসে বাইকটা রেখে ওখান থেকে এন্ট্রি টিকিট কেটে আমরা চলে গেলাম বাস স্ট্যান্ডের থেকে। এখান থেকে একটা বাস ছাড়ে, বাসে 20 টাকা করে টিকিট নেয়, যেটা আপনাকে পৌঁছে দেবে অজন্তা কেভ অবধি। এই বাসের রাস্তাটাও খুবই সুন্দর, এখানে পাবলিক অ্যালাউ নয়। মাত্র 20 টাকায় আপনি পৌঁছে যাবেন একদম কেভের নিচে। খাড়া পাহাড়ের পাথর কেটে খোদাই করা 30টি গুহা, বৌদ্ধ স্থাপত্যের নিদর্শন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর এই গুহা মন্দিরগুলি সত্যিই একটা বিস্ময়। অজন্তা কেভে ঢোকার মুখেই দেখলাম সুন্দর একটা ম্যাপ করা আছে, 30টা কেভের সব ইতিহাস এখানে লেখা আছে। আমাদের দুজনেরই সকাল থেকে বাইক চালিয়ে খুব খিদে পেয়েছিল, তো এখানে একটা MTDC Maharashtra tourism development কর্পোরেশনের একটা দোকান ছিল, সেখানে গিয়ে আমরা দুজন ভালো করে খেয়ে নিলাম। এখন এই প্রতিটা মনুমেন্টের সামনে একটা করে এরকম ভারতবর্ষের পতাকা লাগায়, যেটা খুবই সুন্দর, আমাদের গর্বের বিষয়। দূর থেকে যখন প্রথম গুহাগুলো দেখতে পেলাম তখন বুঝতে পারিনি যে ভিতরে অনেকটা সুন্দর জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা আস্তে আস্তে সিঁড়ি ভেঙে ওপরের দিকে রওনা দিলাম। এখান থেকে বেশ কিছুটা হেঁটে ওপরের গুহাগুলো। আমি আর অরিত্র যাওয়ার সময় অনেক বুদ্ধিস্ট ট্যুরিস্ট বিদেশ থেকে এসছেন এরকম দেখা হলো। গুহাগুলোর ভিতরে যাওয়ার পর একদম থমকে গেলাম। সেই প্রায় 1500 বছর আগেকার পেন্টিং ছাদের ওপর, আর এই গুহার এই যে পাথরগুলো কেটে কেটে তার মধ্যে যে কারুকার্য করা, এটা সত্যিই একদম অবিশ্বাস্য। এত সুন্দর কারুকার্য তখনকার দিনে যখন সারা পৃথিবীর লোক শিকার করে খেত, তখন আমাদের দেশে ছিল। আমাদের দেশের শিক্ষাটার ওপর সবসময় একটু এক্সট্রা প্রেশার দেওয়া হয়েছিল। এখন হয়তো ব্যাপারটা আলাদা, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এত ভালো লাগছিল যে এরকম স্থাপত্য আমাদের দেশে আজ থেকে 1,500-2,000 বছর আগেও ছিল। আমরা এরপরে আমাদের ইলোরা কেভেও যাব। ইলোরা কেভটা হিন্দুদের মানে কেভ গুহা মন্দির, সেখানে কৈলাস বলে একটি টেম্পল আছে, সেটাও দেখব। এইখানে যে 30টা গুহা আছে তার মধ্যে দু একটা মনেস্ট্রি এখনও অপারেশন, মানে যেখানে গিয়ে লোকে পুজো করতে পারেন বুদ্ধিস্ট লোকেরা। আর এখানকার কারুকার্যগুলো উফ, মানে এটা জাস্ট ইমাজিনেশনের বাইরে। পাথর কেটে, মানে এই পাথরগুলোকে খুঁজে বের করা, মানে এখানে এরকম বড় বড় পাথরের জায়গা আছে যেটাকে কাটা যেতে পারে। তো এইগুলো আবিষ্কার তখনকার দিনে কীভাবে যে ওরা আবিষ্কার করেছিল সেটা আমি জানি না। সত্যি এটা একটা অদ্ভুত জিনিস। আমাদের দেশে বুদ্ধিস্টরা কিন্তু একটা সময়, মানে বুদ্ধ ধর্মের আবিষ্কারও আমাদের দেশ থেকেই হয়েছে। হিন্দু ধর্মের পরে বুদ্ধ ধর্মের যখন লোক আসা শুরু করলো তখন প্রচুর লোক বুদ্ধিস্ট এ কনভার্ট হয়ে গেল। পুরো সাউথ ইস্ট এশিয়া একসময় বুদ্ধিস্ট কান্ট্রি ছিল। এই রাস্তাটা ধরে যেতে যেতে অপূর্ব লাগছিল। আমি আর অরিত্র এটাই প্রথম একটা বড় বাইক রাইড। আমরা 3টে স্টেট, মহারাষ্ট্র, গুজরাট আর মধ্যপ্রদেশ, 7টা জ্যোতির্লিঙ্গ আর একটা ধাম দ্বারকা, এই সবগুলো এই রাইডের মধ্যে করব। তো এই ঔরঙ্গাবাদের কাছে এটাই হচ্ছে আমাদের প্রথম প্রথম পয়েন্ট বলতে পারবেন, প্রথম জায়গা যেটা আমরা এক্সপ্লোর করলাম। বাইকটা নিয়ে ভিতরে ঢুকতে দিল না, বাইকটা বাইরে রাখা, বাইরে পার্কিংয়ে রাখা। ওখান থেকে আমরা মহারাষ্ট্র গভর্নমেন্টের বাসে করে আসলাম। একটা ইউটিউবারের সাথে দেখা হলো, তিনি টোকিও লাইভ বলে একটা ইউটিউব চ্যানেল চালান, জাপান থেকে এসছেন। অপূর্ব সুন্দর। এখানে 20 টাকা হচ্ছে বাসের টিকিট, 40 টাকা এন্ট্রি ফি, আর গেটের সামনে 50 টাকা নিল বাইক রাখার জন্য। বাইকের মধ্যেই আমরা হেলমেট ফেলমেট সব লাগিয়ে দিয়ে আসলাম যাতে কোনো অসুবিধা না হয়। এই সুন্দর রেলিং দিয়ে নামতে নামতে, আর ডান দিকে পাহাড়, বাঁদিকে সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর। মাঝে মাঝে মনে হচ্ছিল যে এত সুন্দর একটা জায়গা আমরা কিভাবে মিস করি। আর এখানে সত্যিই খুব কম ট্যুরিস্ট আছে, যারা বিদেশ থেকেই এসছেন বেশিরভাগ। আর কিছু দেখলাম বাঙালি ট্যুরিস্ট, যারা বাঙালিরা তো সবসময় এইসব জিনিসগুলোকে একটু বেশি এনকারেজ করে। বাঙালি কিন্তু কাছাকাছি কোথাও মহারাষ্ট্রের কাজের সূত্রে থাকেন, এরকম বহু ফ্যামিলির সাথে দেখা হলো। গুহাতে ঢোকার মুখেই একটা ছোট্ট পাথরের দরজা, ওটা সম্ভবত তখনকার দিনের মানে বিদ্রোহী কিংবা কেউ যেন এসে না আঘাত করতে পারে সেই জন্য। এই জঙ্গলগুলো একসময় বাঘেদের জঙ্গল ছিল, সেই বাঘেদের জঙ্গলের মধ্যে এইরকম একটা কার্ভিং করতেও প্রচুর সময়, প্রচুর লোক লেগেছে। সেই সময় যে কিভাবে এগুলো ম্যানেজ করেছে, সত্যি সত্যি এটা আমাদের একটা খুবই আশ্চর্যের ব্যাপার।
প্রতিটি গুহার ছাদের মধ্যে যে পেন্টিংগুলো করা আছে সেগুলো অতই 2000 বছর আগেকার পেন্টিং, সেগুলো এখনও রঙগুলো চকচক করছে। এগুলো সত্যিই আপনাদের অবাক করবে। অনেকগুলো স্মৃতি নিয়ে আমরা দুজন আস্তে আস্তে করে আবার নিচের দিকে নামার জন্য একটা রাস্তা খুঁজলাম। তো এখানে একটা সুন্দর গলতা আছে। এই যে কেভটা আছে এটা এখনও অপারেশনাল, মানে এখানে এখনও প্রেয়ার করা হয়, এখানে একটা গুম্ফার মতো এখনও এটাকে ইয়ে করা হয়। সত্যিই খুব ভালো লাগলো জায়গাটা, অপূর্ব সুন্দর। এরপরে আমরা আস্তে আস্তে করে নিচের দিকে নামতে লাগলাম। এবার আমাদের রওনা দিতে হবে ঔরঙ্গাবাদের দিকে। এই গলতাটা এখানকার একজন পুলিশ বললেন যে অতটা চড়াই আর আপনাদের যেতে হবে না, আপনারা নিচে দিয়ে নেমে যান, নদীর ওপর দিয়ে একটা ব্রিজ আছে অপূর্ব সুন্দর, সেখান দিয়ে।
আমরা এখন অজন্তা কেভ থেকে ফেরত আসলাম, অরিত্র আর আমি। ওদিকে রাস্তাটা খুব চড়াই ছিল। আসার সময় একজন বলে দিল যে এই একটা গলতা আছে, সেখান দিয়ে বেরিয়ে যান, খুব ইজিলি পৌঁছে যাবেন। এইখানে বাইক নিয়ে ঢুকতে দিল না, বাইকটা মেন গেটের সামনে পার্কিং করা আছে। তারপর গভর্নমেন্ট অফ মহারাষ্ট্রের একটা বাসে করে 20 টাকা করে টিকিট কেটে আমরা চলে আসলাম অজন্তা কেভ। এবার আমরা এখান থেকে আবার বাইক নিয়ে যাব ইলোরার দিকে, ঔরঙ্গাবাদ। হর হর মহাদেব।